হরে কৃষ্ণা। ভক্তরা বা বৈষ্ণবরা কেন এত দুঃখ কষ্ট পায়? এত কেন দুঃখ কষ্ট পায়? এত বিপদ সমস্যার মধ্যে সম্মুখীন হয়? ভগবানের সেবা পূজা করলে কেন ভক্তরা এত দুঃখ কষ্ট পেয়ে থাকে? আমাদের ভিতরে এরকম অনেকেই একটা ভ্রান্ত ধারণা আছে যে ভগবানের সেবা পূজা করলে অনেক দুঃখ কষ্ট আসে, অনেক ঝড় ঝাপটা আসে জীবনে, যেগুলো আমাদের সহ্য করতে হয়। কিন্তু আসল কারণ এই নয় যে ভগবানের সেবা করলে ভগবান আমাদের বেশি করে দুঃখ কষ্ট দেন, এরকম কোনো নয়। কারণ শাস্ত্রে বলছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো সর্বকারণ কারণম, সমস্ত কারণের কারণ হচ্ছেন ভগবান। যে ভগবানের সেবা পূজা করলে এত দুঃখ কষ্ট আসে, এত ঝড়ঝাপটা আসে, তারও পিছনে একটা কারণ লুকিয়ে থাকে। কারণ ভগবান বিনা কারণে কিচ্ছু করেন না। কারণ মঙ্গল সাধন করবেন তো তার পিছনে কোনো কারণ লুকিয়ে আছে। তো সেই জন্যে আজকের ভিডিওতে এই কেন আমরা দুঃখ কষ্ট পাই, ভক্তরা কেন, বৈষ্ণবরা কেন এত দুঃখ কষ্ট পায়, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় জীবনে, তারই একটা প্রসঙ্গ আপনাদের শ্রবণ করাবো। আমাদের যে ভ্রান্ত ধারণা যে ভগবানের সেবা পূজা করলে এইগুলো আসে, খুব পরিমাণে আসে, যা ভুগতে হয় আমাদেরকে খুব। তো এই ভ্রান্ত ধারণাকে পরিষ্কার করার জন্য আজকের একটা অভূতপূর্ব প্রসঙ্গ আপনাদের কাছে শ্রবণ করাবো। পুরীতে শ্রী জগন্নাথ দেবের এক পরম ভক্ত ছিলেন, ভক্ত রঘুদাস। এই রঘুদাস জগন্নাথ দেবের সাথে অনেক লীলা বিলাস করেছিলেন। এই রঘুদাস এমন প্রিয় ভক্ত ছিলেন যে জগন্নাথের বন্ধু ছিলেন। স্বয়ং ভগবান জগন্নাথকে নিজের বন্ধুরূপে ভালোবাসতেন। প্রচুর লীলা বিলাস করেছিলেন, কাঁঠাল চুরি থেকে অনেক লীলা করেছিলেন এই রঘুদাসের সাথে। তো এক সময়কার ঘটনা, এই ভক্ত রঘুদাস বৃদ্ধা অবস্থায় খুব অসুস্থ হয়ে পড়েছিল। তো প্রত্যেক দিন জগন্নাথকে দর্শন করতে যেত, আর স্বয়ং জগন্নাথ রঘুদাসের সাথে কথা বলতো, খেলা করত, এরকম নিত্য নিয়ম ছিল।
তো পুরীতে সবাই জানতেন রঘুদাস জগন্নাথের সখা, বন্ধু। জগন্নাথ তার সাথে অনেক লীলাবিলাস করেছিলেন। কিন্তু সময়ের কালচক্রের প্রভাব দেখুন, যখন এই ভক্ত রঘুদাস যখন খুব অসুস্থ হয়ে গিয়েছিল, বিছানা থেকে উঠতে পারছিল না, বিছানায় পায়খানা, পেচ্ছাপ, মলমূত্র এইসব করছিলেন। তো স্বয়ং জগন্নাথ মন্দিরে বসে বসে আর দেখতে পাচ্ছিলেন না রঘুদাসের এত কষ্ট, যে রঘুদাস এত কষ্ট করে বিছানা থেকে উঠতেই পারছে না, এত অসুস্থ, জগন্নাথ দেবকে দর্শন করতে যেতে পারছে না। রঘুদাস কাতর হয়ে জগন্নাথের কাছে প্রার্থনা করছে, হে সখা, হে জগন্নাথ, তোমায় আমি দর্শন করতে যেতে পারছি না, এটাই আমার দুঃখ। আমার শরীর খারাপ, এটা আমার দুঃখ নয়, দুঃখ এটাই যে আমি তোমায় দর্শন করতে পারছি না। এদিকে জগন্নাথ ভক্তের কষ্ট দেখে ভগবান আর থাকতে পারলেন না। রঘুদাস অচৈতন্য অবস্থায় বিছানায় শুয়ে আছে। আর একদিন ভগবান জগন্নাথ বালক রূপে মাঝ রাত্রে রঘুদাসের ঘরে ঢুকে রঘুদাসের সেই পায়খানা, পেচ্ছাপ, মলমূত্র সব পরিষ্কার করে দিলেন নিজ হাতে, ঘরকে সুগন্ধে ভরিয়ে দিলেন, দিয়ে চলে গেলেন। যখন সকাল হলো যখন, তখন রঘুদাসের চেতন ফিরল। রঘুদাস দেখছে যে আমার ঘর পুরো পরিষ্কার, আমার সমস্ত মলমূত্র পায়খানা সব পরিষ্কার করে দিয়ে গেছে। রঘুদাস ভাবলেন, এই নিকৃষ্ট জঘন্যতম কাজ কে করে দিয়ে গেল? আমার তো পুরীতে কেউ পরিচিত নেই, কেউ কোনো আত্মীয় নেই, তাহলে এমন কে আছে যে আমার এই নিকৃষ্টতম কাজ করে দিয়ে গেল? একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এইরকম হয় প্রত্যেক দিন করতে থাকে রঘুদাসের এই নিকৃষ্টতম কাজ। রঘুদাস অবাক হয়ে যাচ্ছে যে কে করে দিয়ে যাচ্ছে, আমি তো বুঝতেই পারছি না কখন আসছে আর কখন করে দিয়ে যাচ্ছে। তো রঘুদাস ভাবলেন, ঠিক আছে, আজকের আমি পরীক্ষা নেব যে কে কে আমার এই নিকৃষ্টতম কাজ করে দিয়ে যায়। রঘুদাস একদিন রাত্রে ঘুমানোর ভান করে শুধু চোখটাকে বুজিয়ে রেখেছেন যে কে আসে রাত্রে যে আমার এই নিকৃষ্টতম কাজ করে দিয়ে যায়। তো চোখটা শুধু বুজিয়ে আছেন না ঘুমিয়ে। মাঝ রাত্রে দেখছেন স্বয়ং জগন্নাথ তিনি রঘুদাসের ঘরে ঢুকেছেন। আর রঘুদাসের ঘরে ঢুকে রঘুদাসের সেই মলমূত্র পায়খানা নিজ হাতে পরিষ্কার করছেন। যখন পরিষ্কার করতে গেলেন তখন রঘুদাস একটু উঠে সে জগন্নাথ দেবের হাতটা ধরেছে। যেই হাত ধরেছে পালানোর আর কোনো পথ নেই, ধরা পড়ে গেছে ভগবান। রঘুদাস বললেন, প্রভু জগন্নাথ, তুমি আমার ঘরে, তুমি আমার এই নিকৃষ্টতম সেবা কাজ করে যাচ্ছ, এই জঘন্যতম কাজ করে দিয়ে যাচ্ছ কেন?
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক তুমি ভগবান, তুমি কেন তোমার ভক্তের এই নিকৃষ্টতম কেন সেবা কাজ করে দিয়ে যাচ্ছ? তুমি তো চাইলে আমার রোগটাকে ভালো করে দিতে পারো, কিন্তু কেন কেন এই নিকৃষ্টতম সেবা কাজ করছো? আমার তো নরকগামী হবে, আমি তো অপরাধী হয়ে যাচ্ছি, আমি তো পাপী, এই পাপের কারণে আমাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। জগন্নাথকে শুধু বলেই যাচ্ছে, আর জগন্নাথ ভগবান শুধু শুনেই যাচ্ছে ভক্তের কথা। যখন রঘুদাস কথা শেষ করলেন তখন জগন্নাথ বলছেন, স্বয়ং জগন্নাথ দেব রঘুদাসকে বলছেন, হে রঘুদাস, তুমি আমার অত্যন্ত প্রিয় সখা, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি। তুমি জানো না আমি ভক্তের সেবা করে কত আনন্দ পাই। সারা জগৎবাসী তো আমায় সেবা করে আনন্দ পায়, আমাকে ভোগ লাগে, আমাকে সেবা করে কত আনন্দ পায়, কিন্তু আমি তো একটু সুযোগ পাই না যে ভক্তের সেবা করার জন্য। তাই ভক্তের সেবা করার জন্য আমি ছুটে এসেছি, এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। রঘুদাস, তোমায় সেবা করে আমি যে পরম আনন্দ লাভ করছি, এই সেবা আমায় করতে দাও। রঘুদাস বলেন, কেন এই নিকৃষ্ট জঘন্যতম কেন করে আমাকে অপরাধী করছো? কেন আমাকে নরকে পাপের ভাগী করাচ্ছ? তুমি চাইলে তো আমার রোগটাকে ভালো করে দিতে পারো, কেন? জগন্নাথ বললেন, হ্যাঁ, আমি চাইলেই তোমার রোগ ভালো করে দিতে পারি, কিন্তু আমি এই আনন্দ থেকে বিচ্যুত হব। আর জানো রঘুদাস, এই হচ্ছে তোমার পূর্বজন্মের কর্মের ফল ছিল। আমি এই জন্মেই তোমার এই কর্মফলটাকে ভোগ করিয়ে নিচ্ছি, কারণ এই জন্মেই যাতে তুমি আমার কাছে ফিরে আসতে পারো। তাই তোমার পূর্বজন্মের যত কর্মফল আছে তা এই জন্মে ভোগ করিয়ে নিচ্ছি, তাই তুমি যাতে অন্তিমে আমার কাছে ফিরে আসতে পারো। আর তোমার এই সেবা করে আমি যে পরম আনন্দ লাভ করছি, এ তো বলে বোঝানো যাবে না। ভক্তরা তো আমায় সেবা করে আনন্দ পায়, আজ আমি ভক্তের সেবা করে আনন্দ লাভ করছি। রঘুদাসের চোখ থেকে জল চলে এলো যে স্বয়ং জগন্নাথ কি বলছে, আমার সেবা করে জগন্নাথ আনন্দ পায়, আর অন্তিমে ওনার কাছে আমি ফিরে যাব, আমার পূর্বজন্মের কর্মফলটাকে ভোগ করে নিচ্ছে এরকম ভাবে। ভগবানের এত করুণা, ভক্তের প্রতি এত ভালোবাসে ভক্তকে। কলিযুগে এটাও সম্ভব। আমরা যত না ভগবানকে ভালোবাসি, ভগবান তার থেকেও বেশি ভালোবাসেন। তাই আমরা ভগবানের সেবা করলে এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, কারণ প্রারব্ধ কর্মফল ভগবান ভোগ করিয়ে নেন। ভগবান চান আমার ভক্তরা আমার সেবা পূজা করে যত তাড়াতাড়ি হয় যেন আমার নিজ ধামে ফিরে আসতে পারে, যেন আর এই নরক যন্ত্রণা ভোগ যেন করতে না হয়, আর এই জড় জগতে যেন আর ফিরে যেন না আসতে হয়। তার জন্য ভক্তরা বৈষ্ণবরা এত দুঃখ, এত কষ্ট, এত জ্বালা যন্ত্রণা বইতে থাকে।
আমরা সাধারণভাবে ভাবি ভগবানের সেবা করলে জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আসবে, সহ্য করতে হবে, কিন্তু না, যদি কারণ থাকেন, সর্বকারণে পরম কারণ হচ্ছেন ভগবান। ভক্তকে কৃপা করার জন্য, ভক্তকে তাড়াতাড়ি নিজ ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তার প্রারব্ধ কর্ম ফলকে ভোগ করিয়ে নেয়, যার কারণে ভক্তরা বৈষ্ণবরা এত দুঃখ কষ্ট পেয়ে থাকে। তাই আপনি যদি তাড়াতাড়ি নিজ ধামে ফিরে যেতে চান, ভগবানের ধামে যদি ফিরে যেতে চান, যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, নিত্য আনন্দ আর আনন্দ, যেখানে গেলে আর ফিরে আসতে হবে না, তাহলে কেন এই সময়কে অপচয় করছি? ভগবানের সেবাতে যাতে যত তাড়াতাড়ি হয় নিয়োজিত করুন, সমর্পণ করুন ভগবানের চরণে। দুঃখ আসবে, কষ্ট আসবে, এই প্রারব্ধ কর্মফল যত তাড়াতাড়ি ভোগ করতে হয় করে নিন। যত ভোগ করে নিতে পারবেন তত তাড়াতাড়ি ভগবানের ধামে যেতে পারবেন, নিজ ধামে ফিরে যেতে পারবেন, নিত্য আনন্দ লাভ করতে পারবেন। তাই আসুন আমরা এই কাহিনী থেকে এই শিক্ষা লাভ করি, যাতে যত তাড়াতাড়ি ভগবানের সেবা করতে পারি আর তার ধামে যেন ফিরে যেতে পারি। আর প্রারব্ধ কর্মের ফল সে তো ভগবান নিজেই তো আমাদের করিয়ে নেবেন, তাতে ভয় কিসের? ভগবান তো কৃপা করে আমাদেরকে করিয়ে নিচ্ছেন, আর তার নিজ ধামে ফিরে নিয়ে যাওয়ার জন্য তিনি তৎপর হয়ে রয়েছেন। এহেন ভগবানকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? জগতে এই একমাত্রই আছেন স্বয়ং ভগবান, যিনি পূর্ণরূপে নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসেন। তাই কেমন লাগলো এই লীলা কথা, কেমন লাগলো এই প্রসঙ্গ? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলা কথা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের অন্য কোনো লীলা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।